Scabies ও scabies দ্বারা সংক্রমিত ত্বকের চুলকানিজনিত প্রুরাইটাস চিকিৎসায় ব্যবহৃত হয়। Scabies একটি ছোঁয়াচে রোগ। এটি আপনার পরিবারের একজনের দ্বারা সকলেই সংক্রমিত হওয়ার সুযোগ থাকে। Welcome viewers, AB pharmacist and health চ্যানেলে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ দিয়ে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় scabies রোগ, যেটি খুবই কমন এবং অনেক পরিবারে এই রোগটি দেখা যায়। শিশু থেকে শুরু করে বড়দেরও এই একই ধরনের সমস্যায় জর্জরিত থাকে। এটি প্রচুর পরিমাণে চুলকায় এবং গায়ে লাল লাল দাগ হয়ে যায়। অ্যান্টিপ্রুরিটিস ও স্ক্যাবিসাইডস মূলত এলিমেন্ট প্লাস এই রোগের বিরুদ্ধে কাজ করে। Scabies মূলত এমন একটি রোগ যেটি প্রচুর পরিমাণে গা চুলকায় এবং শরীরে বিভিন্ন অংশে লাল লাল দাগ হয়ে যায় চুলকাতে চুলকাতে, এবং পরবর্তীতে পানি বা অন্য কিছু লাগলে প্রচুর পরিমাণে জ্বলতে থাকে। তো এই এলিমেন্ট প্লাস লোশন এটি মূলত পারমেথ্রিন 5% এবং কর্টামিটন পিপি 10% কম্বিনেশন। তো এই এলিমেন্ট প্লাস লোশনের সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব যে এটি আসলে কিভাবে ব্যবহার করবেন। এর ব্যবহার বিধিটা একটু কঠিন, তো সেটা নিয়ে একটু আলোচনা থাকছে। এটি পূর্ণবয়স্ক লোকদের ক্ষেত্রে দিনে একবার ব্যবহার করতে হবে। যদি দ্বিতীয়বার ব্যবহার করতে হয় তবে প্রথম ব্যবহারের অন্তত 7 দিন পর এটি ব্যবহার করতে হবে। পরিবারের অন্য সদস্যদেরও প্রতিরোধ হিসাবে এই লোশন ব্যবহার করতে হবে যাতে তাদের আক্রান্ত না হয়। তো এটার ব্যবহার বিধিটা যদি আমরা একটু আলোচনা করি, তো দেখা যায় যে এটি ব্যবহারের আগে আপনাকে একটু উষ্ণ গরম পানি বা স্বাভাবিক পানি দিয়ে গোসল করে নিতে হবে। এরপরে ত্বকটাকে একটু শুষ্ক ও পরিষ্কার করতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণ লোশন আপনার মুখমণ্ডল ছাড়া, অর্থাৎ আপনার গলার নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে, বিশেষ করে শরীরের বিভিন্ন ভাঁজে এটি ব্যবহার করতে হবে। লোশন লাগানোর বা লোশন একবার লাগাইলে আপনার 12 ঘন্টার পর এটা ধুয়ে ফেলার নিয়ম। সাধারণত 12 ঘন্টার মধ্যে আর না ধোয়ায় সবথেকে কার্যকরী রেজাল্ট দিবে। তো কি করতে হবে, 12 ঘন্টা পর আপনাকে সুন্দর করে আরেকটি গোসল নিতে হবে এবং আপনার পরিধেয় জামা কাপড় বা যে বিছানায় আপনি ঘুমাবেন, বিশেষ করে বিছানার চাদর সহ সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। পরিবারের অন্যান্য যেসব সদস্য থাকবে তাদেরকে প্রতিরোধ ব্যবস্থা হিসাবে তারা এটি ব্যবহার করতে পারে। তবে চোখ ও মুখমণ্ডলে অবশ্যই লোশনটি ব্যবহার করা যাবে না। তো আমরা যদি সতর্কতা দেখি, সতর্কতার ক্ষেত্রে দেখা যায় অতিমাত্রায় যদি জ্বালাপোড়া করে ক্রিমটি ব্যবহারের পরে, তাহলে এটি বন্ধ করতে হবে এবং এবং একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা চোখে ব্যবহার করা যাবে না, অর্থাৎ মুখমণ্ডলে এটি ব্যবহার করা যাবে না। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন মাদারদের জন্য এটি অ্যাভয়েড করা ভালো, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। তো আশা করি ভিডিওটা আপনারা দেখলেন এবং কন্টিনিউ করে যারা শেষ পর্যন্ত দেখলেন আশা করি অনেক উপকারী তথ্য পেলেন। তো এমন উপকারী সব তথ্য পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলে আশা করি চোখ রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। Thank you everyone. আরও একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, প্রত্যেকটি মেডিসিন ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ফার্মাসিস্টের কাছেও আপনারা পরামর্শ নিতে পারেন।